নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2026, প্রেম, বিবাহ, ভালোবাসা, সংসার, আত্মীয় পরিজন, কুটুম্ব, সন্তান, এদেরকে নিয়ে আলোচনা, অর্থাৎ রিলেশনশিপ ম্যানেজমেন্ট 2026। রাশি হল বৃশ্চিক, কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের এই রাশি, যার সিম্বল হলো বিছা, কাঁকড়া বিছা। ফলে বৃশ্চিকের মধ্যে বৈপরীত্য আর বৈপরীত্য আর বৈপরীত্য, প্রত্যেকটা মানুষের কোয়ালিটি ডিফারেন্ট। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদেরকে বোঝা বেশ কঠিন। কখনো ভীষণ ইমোশনাল, ভীষণ রোমান্টিক, আবার কখনো প্রচণ্ড রাগী, ভীষণ স্ট্রিক্ট বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন। 2026-এ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যুর সলিউশন দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোবে, কিছু কিছু বৃশ্চিকের বিয়েও হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই বিয়ের পরে থাকবে কিছু অদ্ভুত টুইস্ট। বিয়ের ঠিক পরে পরেই হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ইনস্ট্যান্টেনিয়াস চেঞ্জ, বিয়ে হলো আর বিদেশ যাত্রার যোগাযোগ শুরু হলো, এইরকম কিছু অদ্ভুত যোগাযোগ সেটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যা ভেবে বিয়ে করেছিলেন আর বিয়ের কিছুদিনের মধ্যেই যে পরিবর্তন চোখের সামনে ফুটে উঠল তা হবে সম্পূর্ণ বিপরীত, তার মধ্যে কোনো রকম কোনো মিল দেখতে পাওয়া যাবে না। প্রতিটা মুহূর্ত ধীরে ধীরে রোমান্টিক, আরও রোমান্টিক হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। 2026-এর শুরুতেই বৃশ্চিক প্রেমের ক্ষেত্রে কিছু অস্থিরতা ফেস করবেন, তবে ধীরে ধীরে সেই অস্থিরতা কাটিয়ে ওঠার মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং বুদ্ধিমান। তীব্র বুদ্ধিমত্তার সাহায্যে বৃশ্চিক তার সম্পর্কগুলিকে গুছিয়ে নিতে সক্ষম হবেন। কোন মানুষটার সঙ্গে কিভাবে ব্যবহার করলে ভালো হতে পারে, কে কিভাবে আপনাকে অ্যাকসেপ্ট করতে পারে, সেই সম্পর্কে একটা সঠিক এবং স্পষ্ট ধারণা এটা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কাটিয়ে উন্মুক্ত হওয়ার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ইমোশনাল ফিল্ডকে আরেকটু ওপেন, আরেকটু ওপেন করে তোলার সংযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। নতুন করে প্রেম আসবে আপনার জীবনে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু বয়স্ক মানুষ যারা ভাবছিলেন তাদের বিয়ের বয়স শেষ হয়ে গিয়েছে, আর বিয়ে হয়তো হবে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোবে। বিবাহ সম্পর্কিত কিছু স্ট্রং ডিসিশন এটা বৃশ্চিক নিতে পারবেন। প্রেমিক প্রেমিকা বিভিন্ন কারণে আপনাকে মেনে নিচ্ছিল না, 2026 একদম শেষ ভাগে এসে তারা কিন্তু আপনাকে মেনে নিতে শুরু করবে। তাদের মধ্যে আপনাকে অ্যাকসেপ্ট করবার তীব্র মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহ, প্রেম ইত্যাদি সম্পর্কিত কিছু আনকমন ইভেন্টস এটা বৃশ্চিকের জীবনে আমরা ঘটতে দেখব, যার মধ্যে দু একটা ছোট্ট বিষয় বলি। অনেকদিন ধরে পাত্র অন্বেষণ করছিলেন, বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা হচ্ছিল, দেখছিলেন, আপনাদের পছন্দ হচ্ছিল না বা তারা পছন্দ করে উঠতে পারছিলেন না, এরকম ইভেন্ট হচ্ছিল। হঠাৎ করেই এমন একজন মানুষকে পছন্দ হয়ে গেল যে আপনার বাড়ির কাছেই রয়েছে, যার সঙ্গে আপনার ঘনিষ্ঠতা অনেক বেশি, প্রতিদিন বাড়িতে আসছে, প্রতিদিন কথা হচ্ছে, কিন্তু তার কথা আপনি ভাবেননি। কিন্তু সেই মানুষটার সঙ্গে রিলেশনশিপ ডেভেলপমেন্ট হতে শুরু করলো, সেই মানুষটাকে নিয়েই আপনি এগোতে শুরু করলেন। দ্বিতীয় বিষয়টি হলো প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কে কিছু গোপন তথ্য এটা আপনার সামনে উঠে আসতে পারে এবং যখন এই গোপন তথ্য উঠে আসবে তখন কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে বা এই তথ্যের কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার প্রতি আপনার যে ভরসা, আপনার যে বিশ্বাস, সেটা হঠাৎ করেই বেশ খানিকটা নষ্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নতুন করে প্রেমের আকর্ষণ, সেখান থেকে একটু দূরে সরে যাওয়ার চিন্তা, আর প্রেমে করব না, আর জীবনে কারোর সঙ্গে অ্যাটাচড হব না, এরকম মেন্টালিটিও কিন্তু 2026-এর শুরুর দিকে হতে পারে। তারপরে যত আমরা বছরের শেষের দিকে এগোবো, মানসিকতার পরিবর্তন ঘটবে এবং নতুন করে আবার অ্যাটাচমেন্ট, প্রয়োজনীয়তা এটা বৃশ্চিকের সৃষ্টি হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা অবশ্যই বাড়বে এবং এই কর্মের মাধ্যমে কর্মের ক্ষেত্রে সাপোর্ট হিসেবে আপনার প্রেমিক, প্রেমিকা, আপনার স্ত্রী, আপনার স্বামীকে আপনি অবশ্যই খুঁজে পাবেন। তার মাধ্যমে, তার অনুপ্রেরণায় আপনার কর্মক্ষেত্রে জাগরণ দেখতে পাওয়া যাবে। এটা খুব স্পষ্টভাবেই কিন্তু দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিছু কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কাজের জায়গাতে, সোশ্যাল মিডিয়াতে কোনো মানুষের সঙ্গে একটু অ্যাটাচড হয়ে পড়তে পারেন, তবে সেই সম্পর্ক যে প্রেমের সম্পর্ক হবে তা কিন্তু নয়। জুন থেকে অক্টোবর পর্যন্ত এই সময় রিলেশনশিপে ব্রেকআপের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ভরসা করে কিছুটা প্রতারিত হতে পারেন। আপনার সম্পর্কে বা সেই মানুষটার সম্পর্কে কিছু গোপন তথ্য প্রকাশিত হতে পারে এবং এই বিষয়গুলি যখন যখন প্রকাশিত হবে তখন তখন কিন্তু আপনার অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের দ্বারা, তৃতীয় ব্যক্তির দ্বারা উপকৃত হবেন। আপনার রিলেশনশিপে অশান্তি, তৃতীয় ব্যক্তির আগমন সেই অশান্তিগুলোকে কাটিয়ে দিতে পারে। তৃতীয় ব্যক্তির আগমনে সেই অশান্তি অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি আপনার রিলেশনশিপকে আবার ফিরে পাওয়ার দিকে এগিয়ে যাবেন।
বছরের মাঝামাঝি সময় থেকে বিবাহযোগ প্রবল হয়ে উঠছে এবং এই সময় যার সঙ্গে আপনার আলটিমেটলি বিয়ে হবে, যে মানুষটা আলটিমেটলি আপনার সোলমেট হতে পারে, সেরকম একটা মানুষের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার সম্ভাবনা তীব্রভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রগুলিকে আরেকটু প্রমিনেন্ট করে তোলার সুযোগ এটা কিন্তু আপনার সামনে সৃষ্টি হতে পারে। কাছের মানুষটিকে মনের কথা বলার চিন্তা সেটা কিন্তু আপনি এই সময় করতে পারেন। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের 2026-এ প্রেম জীবনে সুপরিবর্তন আসছে, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। এর সঙ্গে অবশ্যই দশা দেখতে হবে, এর সঙ্গে অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান দেখতে হবে। আদৌ আপনার কুণ্ডলিতে শুক্রমঙ্গল যোগ হয়েছে কিনা, আদৌ আপনার নবাংশ কুণ্ডলিতে লগ্নভাবের সঙ্গে পঞ্চম ভাবের সরাসরি সম্পর্ক হয়েছে কিনা, এই প্রত্যেকটি বিষয় দেখবার পরেই কিন্তু ডিসিশন নেওয়া যাবে কি ঘটতে পারে আপনার জীবনে, কি ঘটবে, কি ঘটতে চলেছে, আদৌ কি আপনি প্রেমে পড়বেন নাকি প্রেমে ব্রেকআপ হতে পারে। প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বিশাখা প্রথম নক্ষত্র। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখার জীবনে বছরের প্রথম দিকেই কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হতে পারে। একটা বেটার অপশন এটা পেতে চলেছেন বিশাখা নক্ষত্রের মানুষরা এবং এটা বছরের প্রথম দিকেই প্রাপ্ত হবেন। খেয়াল রাখতে হবে 2026-এ কিন্তু বেশ কিছু দিক থেকে প্রলোভন আসবে। সেই প্রলোভনে যদি আপনি পা দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে প্রতারিত হওয়া, বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়া ইত্যাদি সম্ভাবনা অনেক অনেক বাড়বে। বেশ কিছু নতুন কাজের সুযোগ, কর্মক্ষেত্র থেকে সাপোর্ট, কাজের জায়গা থেকে রিলেশনশিপের কিছু উন্নতির সম্ভাবনা, এগুলো আমরা বিশাখার ক্ষেত্রে দেখতে পাব। খুব সহজভাবেই বিশাখা কিন্তু নিজের ক্ষেত্রটিকে আরও স্পষ্ট করে তুলতে পারবেন। কোনো কোনো সময় ছোটোখাটো রেসপন্সিবিলিটি আসতে পারে, ভাই বোনের দায়িত্ব আপনার উপরে চাপতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক বছরের শেষের দিকে একটু খারাপ হতে পারে। বিশাখার সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে সেটা যে অনেক বেশি তা কিন্তু নয়। কিছু ক্লিনিক্যাল সাপোর্টের প্রয়োজনীয়তা হতে পারে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আরেকটু সচেষ্ট হওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। বিশাখা নক্ষত্রের মানুষজন কিন্তু অনেকটাই কর্মতৎপর হয়ে উঠবেন। কোনো কোনো সময় বিশাখা কিছু জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। বাড়িতে লুকিয়ে লুকিয়ে প্রেম করছিলেন, হঠাৎ ধরা পড়ে গেলেন, এটাও হতে পারে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আবার বিশাখা নক্ষত্রের মানুষরা কোনো একজনকে লুকিয়ে আরও একটা রিলেশনশিপে জড়িয়েছিলেন, অর্থাৎ দুটো রিলেশনশিপ প্যারালালি মেনটেন করছিলেন, দুজনের কাছেই ধরা পড়ে গেলেন, এটাও হতে পারে বিশাখার ক্ষেত্রে। সুতরাং ডেডিকেটেড রিলেশনশিপগুলি টিকছে, কিন্তু যে রিলেশনশিপের ক্ষেত্রে প্রতারণা রয়েছে সেখানে কিন্তু কিছুটা জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কিছু বিশেষ ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। অনুরাধা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে নাম, যশ, প্রভাব এগুলো প্রেমের কারণে কিছুটা পীড়াগ্রস্ত হতে পারে। বাবা বলতে পারেন, কোন ফ্যামিলির লোক তুই আর কোন ফ্যামিলির মানুষের সঙ্গে প্রেমে জড়াচ্ছিস, আরেকটু ভাব ওই ছেলে বা ওই মেয়ে তোর যোগ্য নয়, আরেকটু ভাব তোর তো আমি ভালো বিয়ে দেব।
এরকম কিছু কনফিউশন বাড়ির লোকের কারণে আপনার মধ্যে সৃষ্টি হতে পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অনুরাধা কিন্তু রীতিমতো বাধামুক্ত হয়ে উঠবেন। খুব সহজভাবেই নতুন রিলেশনশিপে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা এটা অনুরাধার ক্ষেত্রে রয়েছে। সোশ্যাল মিডিয়া এখানে অ্যাক্টিভ রেসপন্সিবিলিটি পালন করবে। খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সোশ্যাল মিডিয়ার কাছ থেকে দেখতে পাবো। অনুরাধা নক্ষত্রের মানুষদের কিন্তু বাবা মা এদের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে, তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকছে। বছরের মাঝামাঝি সময়ের পর বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, বিয়ের কথাবার্তা এগোনো, বিদেশে রয়েছে এমন কোনো পাত্র বা পাত্রীর সঙ্গে বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এবং অনুরাধার ক্রিয়েটিভিটি, অনুরাধার ক্ষমতা, যোগ্যতা, সেটা কিন্তু বিবাহের পাত্র বা পাত্রীকে অ্যাট্রাক্ট করবে। পারিবারিক সম্পর্কগুলির সীমাবদ্ধতার কারণে মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। কোনো একটা বিয়েবাড়ি সবার নিমন্ত্রণ, কিন্তু আপনার নিমন্ত্রণ নেই। কোনো একটা জায়গাতে অন্যরা গুরুত্ব পাচ্ছে, কিন্তু আপনার গুরুত্বে কিছুটা ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। এরকম জটিল ক্রিটিক্যাল সিচুয়েশন আপনার সাথে ঘটতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের প্রাপ্তিযোগ অনেকটাই বেশি এবং এর মধ্যে পাত্র বা পাত্রী প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু 2026-এ দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোবে, ফাইনালাইজেশনের সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্ট আরও ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে বেশ উন্নতি আসতে চলেছে। নতুন করে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। ইনফ্যাক্ট দাম্পত্য বহির্ভূত প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনাও জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। একটু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করতে হবে। বিশাখা নক্ষত্রের মানুষদের বোল্ড ডিক্লারেশন যে আমি প্রেম করেছি, এটা বাড়িতে অশান্তি ডেকে আনতে পারে। এই ক্ষেত্রে এই বিষয়গুলি সম্পর্কে কনফেস করবার আগে 10 বার ভাবতে হবে। এই বিষয়টি আপনার পরিবারের উপরে, আপনার সন্তানের উপরে কতটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। ভরসা রাখুন নিজের উপরে, বোল্ড ডিসিশন নিন, অবশ্যই নিন, কিন্তু তার আগে একটু পরিকল্পনা মতো এই সিদ্ধান্ত গ্রহণ করুন, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এই সমস্যা জটিল থেকে জটিলতর হতে পারে, বাড়তে পারে অস্থিরতা। নিজের অবস্থা, নিজের অবস্থান সম্পর্কে একটু ভালো থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত, কিন্তু সেই সঙ্গে সঙ্গে পরিবারের নিরাপত্তা এটাও গুরুত্ব নিয়ে ভাবা উচিত। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে প্রেম, ভালোবাসা ইত্যাদি সম্পর্কিত সাধারণ ভবিষ্যৎ বার্তা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে কেমন কাটবে আপনার প্রেম জীবন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা কিন্তু আপনি প্রাপ্ত হলেন। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।